বাংলাদেশে এই প্রথমবার মনে হয় অরিজিন ইতালিয়ান পার্টস দিয়ে সিকুয়েন্সিয়াল সিএনজি আপনারা পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সিকুয়েন্সিয়াল কনভার্সন সিএনজি করতে পারতেছেন। যারা হচ্ছে আপনার রেন্টে কারে বিজনেস করেন, যারা গাড়িটাকে দিয়ে টাকা উপার্জনের কথা চিন্তা করতেছেন, তারা নিশ্চয়ই সিএনজির কথাই চিন্তা করেন। তাদের কথা মাথায় রেখে আমরা সিকুয়েন্সিয়াল সিএনজি দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, যেখানে ট্রেডিশনাল কনভার্সন সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু হয় আর সিকুয়েন্সিয়াল কনভার্সন সর্বনিম্ন ষাট হাজার টাকা থেকে শুরু। সেখানে আমরাই দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকায় আপনাকে সিকুয়েন্সিয়াল কনভার্সন করার সুযোগ। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা একদম পুরো গাড়িটা কমপ্লিট করে ফেলেছি। এই হচ্ছে আমাদের সিএনজির রিডিউসার, এই যে মিটারটা এখানে দেখতে পাচ্ছেন, এবং জিআই অ্যাডভান্স সেভেন জেনারেশন দিয়ে আমরা সিকুয়েন্সিয়াল কনভার্সন করে দিচ্ছি। যারা আপনারা হচ্ছে সিএনজি সিকুয়েন্সিয়াল কনভার্সন করতে চান, ভালো মাইলেজ এবং কোনো মেইনটেনেন্স লাগবে না, তাদের জন্য হচ্ছে এই সুযোগ।
সেটাটা ওই জায়গায় সাইডে পড়ছে, সাইডে পড়ছে, নিচে উঠাইতে দেন না। যে পাইপটা দিয়ে একটু ঘুষা দেন, নিচে পড়ে যাবো।
আমরা পিছনে ট্যাগটা দেখে আসি। CNG কনভার্সন করার জন্য অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন।